tiktiki দেখলে অনেকেই ভয় পেয়ে যান। এমনও লোক যারা tiktiki দেখলেই তাড়া করতে থাকে। অনেক সময় এমন হয়েছে যে আমাদের shorire tiktiki পড়েছে। শরীরে tiktiki পড়া শুভ ও অশুভ এই নিয়েও নানা ভিন্ন মতামত রয়েছে। শরীরের কিছু অংশে tiktiki পড়া শুভ বলে মনে করা হয়। এটি আয়ু বৃদ্ধি, ধন, বস্ত্র, সাফল্য ইত্যাদির ইঙ্গিত দেয়। শকুনশাস্ত্রে এগুলির সঙ্গে সম্পর্কিত লক্ষণগুলি ব্যাখ্যা করা হয়েছে। পুরুষদের শরীরে ডান দিকে এবং মহিলাদের শরীরে বাম দিকে tiktiki পড়া শুভ বলে মনে করা হয়। শ্রী কল্যাণী বৈদিক বিশ্ববিদ্যালয়ের জ্যোতিষ বিভাগের প্রধান ডক্টর মৃত্যুঞ্জয় তিওয়ারি জানিয়েছেন, শরীরে কোনো অংশে tiktiki পড়া শুভ লক্ষণ মানা হয়। যদি আপনার মাথায় tiktiki পড়ে তবে তা শুভ লক্ষণ বলে মনে করা হয়। আপনি রাষ্ট্র থেকে উপকৃত হবেন, এমনকি আপনার পদ ও মর্যাদা বৃদ্ধি পেতে পারে। সরকারের কাছ থেকে সাহায্য পেতে পারেন। যদি কোনো ব্যক্তি ডান কানে tiktiki পড়ে তবে একটি তার আয়ু বাড়ায়, সেই মানুষটি দীর্ঘজীবী হন। বাম কানে tiktiki পড়াও শুভ বলে মনে করা হয়। যদি কোনো ব্যক্তির বাম কানে tiktiki পড়ে তবে এটি সম্পদ পাওয়ার লক্ষণ হিসেবে বিবেচিত হয়। ঘুমানোর সময় যদি আচমকা আপনার দুই চোখের tiktiki পড়ে, তার সামনে আপনি কোথা থেকে টাকা পেতে পারেন, এটি একটি ভালো লক্ষণ। যদি কোনো ব্যক্তির কাঁধে একটি tiktiki পড়ে তবে তাকে চিন্তিত করার হওয়া উচিত নয়। এটি শত্রুদের বিরুদ্ধে বিজয়ের লক্ষণও হতে পারে। যদি একটি tiktiki আপনার বুকে পড়ে, এর মানে হলো যে হঠাৎ কোথাও থেকে অর্থ লাভ হতে পারে। আপনার পুরনো আটকে থাকা টাকা ফিরে পেতে পারেন। যদি একটি tiktiki আপনার ডান বাহুতে পড়ে তাহলে আপনি একজন রাজার মতো সুখ পাবেন। এটি আপনার আরাম বৃদ্ধির লক্ষণ। যদি কোনো ব্যক্তির মুখে tiktiki পড়ে তবে সে মিষ্টি বা মিষ্টি খাবার পেতে পারে। আপনার কোমরে একটি tiktiki পড়ার অর্থ হলো আপনি একটি হাতি বা ঘোড়ায় চড়বেন। উরুতে tiktiki পড়লে তা শুভ বলে মনে করা হয়। একজন ব্যক্তির নাকের উপর tiktiki পড়া সম্পদ পাওয়ার লক্ষণ। tiktiki হাতে পড়া মানে কাপড় লাভ। সুতরাং tiktiki গায়ে পড়লে অযথা ঘাবড়ে যাবেন না, বরং শরীরের এই জায়গায় পড়লে প্রচুর টাকার মালিক হতে পারেন।